সারা জীবন ফ্রিতে কথা বলুন ভাই, মাত্র 2500 টাকার ফোন দিয়ে আপনি সারা জীবন ফ্রিতে কথা বলবেন ভাই।
ফ্রি কলে কথা বলতে পারবে।
ভাই ফ্রিতে দেখেন ভাই, কোনো সিম নাই, কোনো ওয়াইফাই নেই, শুধুমাত্র একটার সাথে আরেকটা ফোন। এইটা থাকলেই আপনি ভাই বিশ্বে বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে দুইটা ফোনের সংযোগ করতে পারবেন।
ওকে, তার মানে এটাতে নির্দিষ্ট রেঞ্জের মধ্যে।
হ্যাঁ, এটা নির্দিষ্ট একটা রেঞ্জ আছে যে আপনার এতটুকুর ভিতরে আপনার রেঞ্জটা এখানে, এবং আজীবন ভাই, আজীবন।
হ্যাঁ, ওকে, আপনি আজীবন ফ্রি কলে কথা বলতে পারবেন এই ফোনও কিস্তির মাধ্যমে 2500 টাকায়।
হ্যাঁ, 2500 টাকা দিয়ে ভাই নিতে পারবেন, কোনো ব্যাপার না,
ওয়াও, দেখেন ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা টেকনোর একটি শোরুমে রয়েছি। টেকনোর যে কোনো ফোনই কিন্তু আপনারা এখানে কিস্তির সুবিধা নিতে পারবেন এবং টেকনোর ফোন কিনলে হিউজ গিফটের অফার রয়েছে। শুধুমাত্র এনআইডি কার্ড এবং আপনার জব আইডি কার্ড থাকলে ভালো, জব আইডি কার্ড না থাকলেও কিন্তু আপনি এনআইডি কার্ড এবং হচ্ছে বিকাশ স্টেটমেন্ট দিয়ে কিস্তির সুবিধা নিতে পারবেন।
কিস্তিতে নিতে।
আজকে আমি টেকনো যে শোরুমটিতে রয়েছে, শোরুমটির নাম হচ্ছে মোবাইল Canvas, আর শোরুমটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 1 বাস স্ট্যান্ডের একেবারে পাশে। আপনারা পেয়ে যাবেন Capital Tower Shopping Mall, তার ঠিক নিচতলায় 12 নম্বর শপ। এখানে আসলে চমৎকার এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। পেয়ে যাবেন আবিদ ভাইকে। আবিদ ভাই, ভালো অফার থাকবে তো ইনশাল্লাহ?
ভাই আজকের মতো অফার দিব না, আজকে কার কি লাগবে ভাই? ডিসকাউন্ট লাগবে, এক্সচেঞ্জ লাগবে, কিস্তি লাগবে, কুরিয়ার লাগবে।
2500 টাকা কিস্তির মাধ্যমে ফোন দিবেন।
2500 টাকা কিস্তির মাধ্যমে ফোন নেবেন, আবার 1500 টাকা ডিসকাউন্টও ফোন নেবেন, আবার ভাই কুরিয়ারে নিয়ে যাবেন 500 টাকা পাঠায় আমাদের ডিসকাউন্টও আছে ভাই, গিফটও আছে।
25। আচ্ছা, ডিসকাউন্টও আছে, গিফটও আছে।
আপনার কোনটা লাগবে ভাই আমরা দেখি ভাই, ওইটা আমরা পরে দেখেন।
আচ্ছা, 2500 টাকার যে ফোনটা কি পরে দেখবো আমরা, তাই তো?
আমরা আগে যেগুলো হচ্ছে মার্কেটে হাইপ পালানো ফোন, যেটা হচ্ছে আমাদের Camon 40 Pro 5G, মাত্র ভাই 34,999 টাকায় নিতে পারবেন।
আচ্ছা, ওকে, হ্যাঁ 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 হ্যাঁ, 5G।
হ্যাঁ 5G মাত্র, এটা প্রাইস কত জানেন ভাই?
হ্যাঁ,
মাত্র 8,000 টাকায় আপনি ফোনটি আমাদের থেকে পারচেস করতে পারবেন 6 মাসের কিস্তিতে এবং 9 মাসের কিস্তিতে।
ওকে,
এবং যারা নেবে ক্যাশ নিবে তাদের জন্য থাকবে ভাই 1500 টাকা পর্যন্ত ডিসকাউন্ট, এবং সাথে থাকবে তো গিফট। যারা ডিসকাউন্ট নেবে না যে ভাই আমার গিফট প্রয়োজন ভাই, তাদের জন্য থাকবে গিফট আবার হিউজ পরিমাণ ভাই।
কি গিফট দিবেন? কি গিফট দিবেন ভাই?
ভাই যারা প্রথম 5 জন নেবে তারা প্রথমত টেকনোর এই প্রিমিয়াম কোয়ালিটি ব্যাগটা থাকবে প্রথম 5 জনের জন্য, এবং সাথে থাকবে এই 5টা আইটেম থেকে যে কোনো একটা ফ্রি নিতে পারবেন,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, একটা স্পিকার, একটা ইয়োগার্ট মেকার, একটা ইলেকট্রিক কেটলি, একটা মোবাইল ফোন, একটা স্মার্ট ওয়াচ, এই পাঁচটার মধ্যে যে কোনো একটা নিশ্চিত থাকবে।
যে কোনো একটা নিতে পারবেন। এবং সাথে থাকবে হচ্ছে আপনার এই যে এই 4টা 5টা থেকে যে কোনো একটা নিতে পারবেন, সাথে থাকবে একটা ওয়ালেট, সাথে থাকবে একটা সেলফি স্টিক, এবং সাথে একটা মামপার, সাথে থাকবে একটা ব্যাকপ্যাক, এবং সাথে থাকবে আরও 5টা ইউনিক আইটেম যেটা আমাদের কাছে আছে OTG, pop socket, mobile stand, touch pen, এবং এগুলো মিলে আরও টোটালি 10টা আইটেম আমাদের কাছে পাবেন। এবং যারা ডিসকাউন্ট নেবেন তাদের জন্য কিন্তু গিফট আইটেম হবে না।
ওকে, চমৎকার এই ফোনটা দেখে নিলাম ভাই। এটার মধ্যে তো 4Gটাও আছে, এটা বলে দেন এটা দেখে।
হ্যাঁ, এটা 4G আর ভাই 5G similar, 5G 4G যারা নেবেন ভাই তাদের জন্য হচ্ছে 4G হচ্ছে আপনার 27,999 টাকা ভাই। যারা 4G নেবে তাদের জন্য থাকবে 1500 ডিসকাউন্ট।
ওইটা কত টাকা কিস্তি হয়?
ওইটা ভাই কিস্তিতে মাত্র 6000 টাকা নিলে আপনি কিস্তিতে ফোনটা আমাদের থেকে নিতে পারবেন।
ওইটার সাথে ওকে সেম গিফট আবার দিবেন,
ওইটার সাথে ভাই ফুললি সেম, যেটা হচ্ছে
মানে একটা বাটন ফোন নেবেন, সাথে কিন্তু এখান থেকে আরো একটা নেবেন।
আর একটা ব্লুটুথ নিতে পারবেন।
টোটাল কয়টা গিফট?
টোটাল ভাই 10টা আইটেম গিফট, 5G নিলে 12টা আইটেম, 4G নিলে 10টা, ডিসকাউন্ট নিলে 1500, এবং সাথে আছে এক্সচেঞ্জ অফার, সব কিছু মিলে আপনি
পুরাতন ফোন দিয়ে এক্সচেঞ্জ করে ফোনটা নিতে পারবেন এবং কিস্তির মাধ্যমে যারা নেবেন তাদের জন্য 5-6টা গিফট থাকবে। তারপর কোনটা দেখবো?
তারপরে হচ্ছে ভাই যেটা হচ্ছে মানে স্লিম, বিগেস্ট স্লিম, যেটা হচ্ছে বাংলাদেশ না ভাই, আপনি যদি বিশ্বকে চ্যালেঞ্জ করেন এর থেকে স্লিম ফোন বাংলা আর পাবেন না। এটা হচ্ছে শ্রেষ্ঠ স্লিম, যেটা হচ্ছে আপনার একটা কলম থেকে হচ্ছে পাতলা যেটা বলা হয়।
ওকে, কলমের থেকে পাতলা, হ্যাঁ ওকে,
এবং এটা প্রাইস করছে কত ভাই? মাত্র 24,999 টাকা। আমাদের থেকে চাইলে ভাই এটা 5,500 টাকা দিয়ে নিয়ে নিতে পারবেন, 5,500 টাকা এই ফোনটা পারচেস করতে পারবেন এবং সাথে কিন্তু গিফট আইটেমও নিয়ে যাবেন।
হুম হুম
এবং G200-এর গেমিং প্রসেসর দেওয়া আছে, 144 হার্জের স্ক্রিন রিফ্রেশার দেওয়া আছে এবং ডুয়েল স্টোরেজ স্পিকার দেওয়া আছে, সাথে আছে 50 মেগাপিক্সেলের ক্যামেরা এবং 45 ওয়াটের চার্জার দেওয়া আছে বক্সের ভিতরে।
হুম হুম
যারা এটা ক্যাশে নেবে ভাই তাদের জন্য থাকবে ওই রকম অফার, যেটা হচ্ছে আমরা Camon 40 Pro, Camon 40 Pro 5G-তে দিয়েছিলাম, সেমটা পাবেন এই পাঁচটা থেকে যে কোনো একটা প্রথম পাঁচজনের জন্য ব্যাগ। কিন্তু এই ফোনটার আসল কথা হলো এই ফোনটা কিন্তু কারোর কাছে ওয়্যারলেস আর ওয়্যারলেস কাভারটা নেই, এটা আমাদের শোরুমে আসলে পাবেন আপনি এই দুইটা আইটেম একদম ফ্রি।
হুম ওকে, আচ্ছা, সাথে আর কি দিবেন?
সাথে থাকবে এই চারটা আইটেম থেকে তো একটা থাকবে এবং সাথে থাকবে একটা মামপট। আর ওই ব্যাগ যদি আমাদের স্টক শেষ হয়ে যায় এবং এগুলো স্টক শেষ হয়ে গেলে আমাদের এই ব্যাগটা পাবেন এবং সাথে পাবেন ওয়ালেট, সাথে থাকবে আপনার ক্যাশ টাকা নিতে পারলে প্রায় 10টা আইটেম পাবেন, কিস্তিতে নিলে 5টা আইটেম পাবেন।
আরো ব্যাগ আছে। আচ্ছা আচ্ছা, ক্যাশ টাকা নিলে কয়টা থাকবে? কিস্তি নিলে 5টা।
এবং এরপর হচ্ছে ভাই আমাদের যেটা হচ্ছে আপনার স্পার্ক 40 Pro ভাই, যেটা হচ্ছে মার্কেট হাইপ ফালানো মানে S25 Plus যেটাকে বলা হয়, এটা পাবেন ভাই মাত্র 5,000 টাকা এই ফোন নিয়ে যেতে পারবেন আমাদের শোরুম থেকে।
আচ্ছা, এরপর কোনটা দেখবো? ওকে
5,000 টাকা দিয়ে super AMOLED display, in display fingerprint এবং ফ্রি কলের সুবিধা এবং 144 হার্জের স্ক্রিন রিফ্রেশের সাথে পাচ্ছেন ডাইনামিক আইল্যান্ড এবং সাথে দেওয়া আছে 45 ওয়াটের চার্জার। এবং এটা যারা আমাদের থেকে পারচেস করবে, ক্যাশে পারচেস করবে, তাদের জন্য থাকবে ভাই এই তিনটা আইটেম থেকে একটা এবং সাথে থাকবে এই চারটা আইটেম থেকে আরেকটা, সাথে থাকবে এই ওয়ালেট থাকবে, সেলফি স্টিক থাকবে, তারপরে থাকবে হচ্ছে আপনার মাপবট, সাথে থাকবে হচ্ছে ব্যাগ, সাথে আরও ম্যানোটাইজ 5টা আইটেম পাবেন।
ওকে, কিস্তির মাধ্যমে নিলে কি কি ডকুমেন্ট লাগবে?
কিস্তির মাধ্যমে নিতে হলে ভাই আপনার এনআইডি কার্ড থাকলে হবে এবং নমিনি যাকে দেবেন তার এনআইডি কার্ড অরিজিনালগুলোই নিয়ে আসবেন অথবা ছবি তুলে নিয়ে আসবেন। আমরা অরিজিনালটাই রাখবো না, আমরা জাস্ট স্ক্যান করবো এবং সাথে শুধু একটা বিকাশ অ্যাকাউন্ট থাকলে হবে। এবং যাদের আমার মতো জব আইডি কার্ড আছে, যদি জব আইডি কার্ড থাকে জব আইডি কার্ড নিয়ে আসলে ভালো হবে একটু।
ওকে, আচ্ছা, এরপরে কোনটা দেখবো?
এরপর হলো যেটা ভাই আমাদের স্পার্ক 40, যেটা হচ্ছে ভাই মানে এক কথা আইফোন 17 Pro Max, যেটা হচ্ছে মাত্র 3,000 টাকায় গরিবের স্বপ্ন পূরণ। আইফোন 17 Pro Max ভাই, হ্যাঁ 3,000 টাকায় গরিবের স্বপ্ন পূরণ করবো ভাই, 6 মাসের কিস্তিতে এবং 9 মাসের কিস্তিতে পাচ্ছেন ভাই।
মাত্র 3000 টাকায়। হুম হ্যাঁ হ্যাঁ, ওকে
120 হার্জের স্ক্রিন রিফ্রেশের 50 মেগাপিক্সেলের ক্যামেরা এবং ফ্রন্টে দেওয়া আছে 13 মেগাপিক্সেলের ক্যামেরা এবং 45 ওয়াটের চার্জার, যেটা মার্কেট প্রাইস হচ্ছে ভাই মাত্র 13,999 টাকা, 14,000 টাকা, 12 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজের ফোন পাচ্ছেন, 6 জিবির সাথে 6 জিবি র্যাম এক্সটেন্ড করা আছে।
ওকে,
এবং এটা আরেকটা ভেরিয়েন্ট হচ্ছে 16 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ, যেটা প্রাইস হচ্ছে মাত্র 16,499, 8 জিবি র্যাম এবং 8 জিবি এক্সটেন্ড করতে পারবেন, টোটাল 16 জিবি র্যাম হবে।
হুম, আচ্ছা, জোস জোস। এই প্রোডাক্টটা হচ্ছে কত টাকা হলে কিস্তির মাধ্যমে নেওয়া যাবে?
এটা ভাই মাত্র আপনার 3100 টাকা হলে আপনি এটা কিস্তিতে নিতে পারবেন।
কিস্তির মাধ্যমে নিতে পারবে। রেগুলার প্রাইস হচ্ছে একটা 14,000 আর একটা 16,500।
রেগুলার প্রাইস হচ্ছে আরেকটা হচ্ছে 16,500।
আচ্ছা, এটার সাথে কি অফার দিচ্ছেন?
এটা যাবে যারা ক্যাশে নেবে তাদের জন্য থাকবে একটা ব্যাগ থাকবে, একটা মামপট থাকবে, একটা ওয়ালেট থাকবে, একটা সেলফি স্টিক থাকবে, একটা নেকব্যান্ড থাকবে, আরও 5টা ম্যানোটাইজ থাকবে, টোটাল 10টা আইটেম গিফট পাবেন, কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
এবং কিস্তির মাধ্যমে নিলেও থাকবে। আচ্ছা, এরপর আমরা কোনটা দেখবো?
এরপর হলো ভাই যেটা আমাদের স্পার্ক 40, এটা হচ্ছে আপনি 3000 টাকা দিলে নিয়ে যেতে পারবেন। যারা ভাই আমার ব্যাটারি প্রয়োজন, আমার একটু ফোনের ব্যাটারি প্রয়োজন, আমি ব্যাটারি বড় ছাড়া ফোন কিনবো না, অনেকে চাই এরকম 6000 mAh battery, যেটা এক চার্জে আপনি 2 থেকে 3 দিন ব্যাকআপ করতে পারবেন, যেটা একমাত্র টেকনোতে স্বপ্ন, মাত্র 12,500 টাকা। যারা কিস্তিতে নেবে ভাই তাদের জন্য মাত্র 3000 টাকায়।
12,500।
শুধু আপনার এনআইডি নিয়ে আসবেন, আপনার বিকাশ অ্যাকাউন্ট নিয়ে আসবেন এবং নিয়ে আসবেন হচ্ছে আপনার নমিনির এনআইডি কার্ড। তবে নমিনি হতে হবে আপনার ফ্যামিলি মেম্বারের ভিতরে একজন।
ওকে, আচ্ছা, চমৎকার চমৎকার। এই ফোনটা কত, দুইটা ভেরিয়েন্ট কত কত প্রাইস?
এইটা হচ্ছে একটাই ভেরিয়েন্ট, এটা হচ্ছে 4 জিবি 128 জিবি, 8 জিবি 128 জিবি, 4 জিবির সাথে 4 জিবি এক্সটেন্ড করতে পারবেন, টোটাল 8 জিবি 128 জিবি হবে।
একে
এবং সাথে কিন্তু আছে আপনার হিউজ পরিমাণ গিফট অফার, কিস্তিতে নেন ক্যাশে নেন গিফট অফার পাবেন, এবং যারা নেবেন ডিসকাউন্ট অফার তো থাকবে সবগুলো ফোনের সাথে। যদি ভাই আমার গিফট প্রয়োজন নেই আমি ডিসকাউন্ট নেবো ভাই, সবার জন্য ডিসকাউন্ট দিয়ে দিব ডাইরেক্ট।
ডিসকাউন্ট দিয়ে দিবেন একদম সরাসরি। এটার সাথে কি অফার দিবেন ভাই?
এটার সাথে ভাই একটা ব্যাগ পাবেন, একটা মাপবট পাবেন, একটা সেলফি স্টিক, একটা ওয়ালেট, একটা জেবিএল এর স্পিকার দিয়ে দিব, এবং সাথে থাকবে আরও 4টা ম্যান্ডেটরি আইটেম।
ওকে, এরপর আমাদের কোন ফোনটি দেখাবেন?
এরপর হচ্ছে ভাইয়া যেটা হচ্ছে গরিবের স্বপ্ন পূরণের আরেকটা ফোন, যেটা 2500 টাকায় স্মার্টফোন বলা হয় যেটাকে, যেটাতে চাইলে সারা জীবন এইটাই সেই ফোন ফ্রি কলার কথা বলতে পারবেন, ব্লুটুথের মাধ্যমে এটা কথা বলতে পারবেন নির্দিষ্ট একটা রেঞ্জের ভিতরে এবং 100 মিটার এরকম
এটাই সেই ফোন আমরা প্রথমে বললাম যে 2500 টাকার মধ্যে আজীবন ফ্রি কলে কথা বলতে পারবেন। ভালো করে বলে দিয়ে এটা ব্লুটুথের মাধ্যমে একটা আপনার কথা বলা যাবে নির্দিষ্ট একটা রেঞ্জের মধ্যে, 200 মিটার বা 100 মিটার এরকম একটা রেঞ্জের মধ্যে আপনি কথা বলতে পারবেন, মেসেজ করতে পারবেন। এটা এমন না যে আপনি রয়েছেন টেকনাফ, আরেকজন রয়েছে তেতুলিয়া, দুজন কথা বলবেন আজীবন ফ্রি, তাহলে কিন্তু সিম কোম্পানি বা যেগুলো আছে এগুলো কিন্তু শেষ হয়ে যাবে।
শেষ হয়ে যাবে
ওইটা তো পারবেন না। আপনি একটা নির্দিষ্ট রেঞ্জের মধ্যে, এলাকার মধ্যে, বাসার মধ্যে, এক রুম থেকে আরেক রুম বা একটা দূরত্বের মধ্যে 500 মিটার পর্যন্ত।
নির্দিষ্ট।
ভাইয়া 500 মিটার বলছে, 500 মিটার কিন্তু কম না, 500 মিটার দূরত্ব আছে ভালোই।
হ্যাঁ 500 মিটার ভালো
তো এতটুকু দূরত্বে আপনার কথা বলতে পারবেন। হ্যাঁ, আচ্ছা, তো এই ফোনটা হচ্ছে কত দাম, কত ভাইয়া?
ভাই। এটা প্রাইস হচ্ছে অফিসিয়াল প্রাইস হচ্ছে 364-র প্রাইস 10,000, 464-র প্রাইস 11,000। যারা কিস্তিতে নেবেন মাত্র 2500 টাকায় তারা এই ফোনটা নিতে পারবেন।
ওকে, 2500 টাকা। এটার সাথে কি অফার দেবেন?
হ্যাঁ এটার সাথে ভাই থাকবে একটা ব্যাগ, একটা মামপট, একটা ওয়ালেট, একটা ওটিজি, একটা পপ সকেট, একটা মোবাইল স্ট্যান্ড, একটা টাচ পেন। টোটালি মানে ক্যাশে নিলে 10টা আইটেম পাবেন, কিস্তিতে নিলে 5টা আইটেম পাবেন।
ওকে, আচ্ছা, ওকে, চমৎকার। আমরা কিন্তু মোটামুটি অফার সবগুলো জেনে নিলাম। ভাইয়া আপনাদের লোকেশনটা একটু বলে দিন।
আমাদের লোকেশন হচ্ছে ভাই ঢাকা মিরপুর 1 নম্বর ক্যাপিটাল টাওয়ারের গ্রাউন্ড ফ্লোর 12 নম্বর শপ, যেটা হচ্ছে আপনার মিরপুর 1 নম্বরে এসে ওভারব্রিজের অপর সাইডে, আমাদের ওই পাশে মার্কেট না, আমাদের হচ্ছে ডিরেক্টলি মার্কেট যেটা হচ্ছে গ্লাস করা বিল্ডিং যেটা, ওইটার নিচতলায় 12 নম্বর শপে আসলে আমাকে পেয়ে যাবেন।
ওকে, গ্লাস করা যে বিল্ডিং এটা।
এবং আমাদের দোকান দেখবেন যে ভাই আমি এখান থেকে ফোন নিচ্ছি কিনা। হ্যাঁ।
ওকে, চমৎকার। আজকে আমাদের ভিডিও ভিউয়ার্স এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।